আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমার নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো এখন সকালবেলা, সকালবেলার জন্য পরোটার বদলে আজকে আলু পরোটা বানাবো। চা দিয়ে খাবো না, আজকে আলু পরোটা আমরা সস দিয়ে খাবো। প্রতিদিন চা দিয়ে পরোটা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু পরোটাটাকে ইউনিক বানাই। তো আলুর ভর্তার মতো বানিয়ে আলুর ভর্তাটা পিছু ভিতরে দিয়ে তো আলু পরোটা বানিয়ে নিচ্ছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। কিন্তু আমার কাছে আলু পরোটার ভিতরে কাঁচা পেঁয়াজটা একদমই ভালো লাগে না, গস গস করে শব্দ হয়। তাই আমি আমার পরোটাটার ভিতরে পেঁয়াজটা একটু ভেজে দিয়েছিলাম যাতে একটু নরম নরম থাকে। এমনিও পরোটা ভাজার পরে পেঁয়াজটা হালকা নরম হয়েছিল, তাও একটু কাঁচা কাঁচা ভাব থাকে যেহেতু, তাই আমি আমারটার ভিতরে একটু পেঁয়াজটা নরম করে দিয়েছিলাম। তো এরই মাঝে নাস্তা টাস্তা খেয়ে প্রাইভেট পড়তে বেরিয়ে গেছিলাম। প্রাইভেট থেকে আমি আর আমার ভাই একটু আবার একটু মার্কেটে গিয়েছিলাম আমার জুতা কেনার জন্য। জুতা ছিঁড়ে গিয়েছিল, পায়ের যে রেগুলার জুতাটা পরে ওইটা রেগুলার পরতে গেলে জুতা ভালো করে তিন মাসও টিকে না, তাই প্রাইভেটের জন্য আমি এক্সট্রা করে আরও দুই জোড়া জুতা কিনে নিয়েছিলাম। তো যেতে যেতে একটু রাস্তার ভিডিও করলাম, রাস্তাটা দেখতে খুবই ভালো লাগছিলো, মাঝখান দিয়ে অনেকগুলো গাছ ছিল। আমি যখন বাইরে বের হই তখন প্রায় যে জায়গাটাই আমার ভালো লাগে আমি একটু ভিডিও করে রাখি। তো জুতা দেখতেছি, এর মাঝে আমার ভাই ওর জন্য একটু জুতা দেখছিল, যদিও কিনবে না, ট্রাই মারছিল। তো আসার পর দুপুরের খাওয়া দাওয়া খেয়ে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখি বন ছিল ঘরের ভিতরে, এরকম গোল গোল বন। তো গোল গোল বন থাকলে আমার মাথায় একটা আইডিয়া আসে যে বার্গার বানাবো। তো বার্গার বানানোর জন্য আমাদের ফ্রিজে সবসময় বুকের মুরগির ব্রেস্ট পিস থাকে। তো ব্রেস্ট পিসগুলো ভালো করে কুড়মুড়ো করে ভেজে নিয়েছি। তো এখন বার্গারে কি হয়, পুরোটা যদি কাটি তাহলে সাইড দিয়ে বের হয়ে যায়, তাই আমি সামনের অংশটাকে কেটে যা যা ঢুকানো সব ঢুকালাম, সস, মেয়োনিজ, এরপর শসা, ক্রিসপি চিকেনগুলো ঢুকালাম, ঢুকিয়ে বার্গার বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু ঘরে যদি মনে করেন এরকম বিশেষ কিছু না থাকে তাহলে সিম্পল বার্গারের যে রেসিপিটা এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তো রাতের খাবার রেডি হচ্ছে, আম্মু রান্না করছে, তো আমি ঘন্টা দিয়ে এখানে লাড়ালাড়ি করছি। দেখলাম অনেক ভালো কালার আসছে তরকারিটার। মুরগির গিলা কলিজা, পা, এরপরে মুরগির যে ঘাড় থাকে ওগুলো আলু দিয়ে ডাল দিয়ে রান্না করছে, খেতে খুবই ভালো লাগে। তো আমি আবার বাইরে গিয়েছিলাম যে বেগুন আনছিলাম, বড় বড় একদম বড় সাইজের বেগুন। ক্যামেরাতে তেমন দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে বড় সাইজ, কিন্তু আসলে অনেক বড় সাইজ। তো মোটা মোটা করে গদা গদা করেই কাটলাম। ভাবছি একটা পিস দিয়ে আমি খাবো। তো আমরা প্রায় পাঁচজন ছিলাম ঘর মেম্বার, তো পাঁচটা করে পিস করলাম। তো আমার একটা ভুল হয়েছিল কি, চুলার আঁচটা বাড়িয়ে বেগুনটা ভাজতে গিয়েছিলাম, যার কারণে একটু পোড়া লেগে গেছিলো। তো পাঁচ পিস করে নিয়েছি। তো আমি আমার জন্য একটু মোটা করে স্লাইস করছি। তো এখন হলুদ, মরিচ, লবণ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। তো এগুলো সব কিছু তেলও একসাথে নিয়েছি যাতে গায়ের ভিতরে একটু ভালো করে লাগে বেগুনটার। তো এখন সব কিছু একসাথে মিক্স করে বেগুনগুলোতে লাগিয়ে দিব। দেখতে খুবই ভালো লাগছিল।
খেতে তো আরও মজা হয়েছিল। আমার আবার এভাবে হলুদ মরিচ মেখে একসাথে মুরগি মাখানো বা মাছ মাখানো বা এরকম বেগুন ভাজাতে লাগাতে খুবই ভালো লাগে। বেশিরভাগ এই বেগুন ভাজার সাথে যদি ইলিশ মাছ ভাজা হতো আরও ভালো লাগতো। বড় বড় বেগুন ভাজা প্লাস ইলিশ মাছ ভাজা, সেই লেভেলের একটা কম্বো। মাঝে মাঝে মন চায় কিছু কিছু টক্সিক মানুষের গায়েও এভাবেই কেটে কেটে মরিচ লবণ লাগিয়ে দিই, যাতে তাদের ভিতর থেকে টক্সিক ব্যাপারটা কমে যায়। এটা জাস্ট একটু মজা করে বললাম। মশলা মাখামাখির পুরো প্রসেসটা শেষ এখন আমার, এই তো শেষের পথে সব কিছু। তো এখন তেল বসিয়ে দিব ফ্রাই প্যানে। তো তেল বসিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আম্মু, আব্বু আর আমার ভাই বোন এখনও খাবে না, আমি আগে খাবো। বেগুন ভাজা দেখে আমার আগেই খিদা পেয়ে গিয়েছে, তাই আমি আমারটাকে ভেজে নিচ্ছি। আমারটা ভেজে তারপর তাদেরটা ভেজে দিব আমি খাওয়া দাওয়া শেষ করে। বেগুন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব বেগুনটা। দেখেন ও একটু পুড়ে গিয়েছে, মোবাইলের কালারটা একদম হালকা দেখা যাচ্ছে কিন্তু আসলে অনেকটা পুড়ছে। কিন্তু ভিতরে যেহেতু এটা আমি একটু মোটা করে কাটছিলাম, ভিতরে মাংসটা অনেক মজা লাগছিল, উপরে পুরোটা তেমন একটা বোঝা যায়নি। খেতে দারুণ হয়েছিল। আমার তো ভিডিও এডিট করতে যে আবার খেতে ইচ্ছে হচ্ছিল। বেগুনটা মনে করছিলাম আস্ত ছিল, কুড়মুড়ে ছিল নামানোর সময়, কিন্তু ভাতের উপর দেওয়ার পর আবার ভেঙে ভেঙে যাচ্ছিল। প্রচুর গরম ছিল, এভাবে ভাত মাখিয়ে খেতে ভালোই লাগে। বেগুনের চামড়া ছিলতেই আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তাও গরম গরম তো খেতে হবেই। গরম ছাড়া, গরম গরম বেগুন ভাজা খাওয়া ছাড়া ঠান্ডা খেয়ে মজা নেই। শীতের লাস্ট সময় এমন ভালো ভালো বড় বড় বেগুন পাওয়া যায়। তো ভাগ্যটা অনেক ভালো ছিল, বেগুনটা একদমই ভিতর পোকা ছিল না। আমার আজকের ব্লগটা এটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।